জাপানের গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা। ওহায়ু গোজাইমাস। এই শুভ সকালে একটি সুন্দর এবং উপকারী এবং প্রয়োজনীয় বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটা হলো prejudice, প্রিজাজমেন্ট, পূর্ব ধারণা, কুসংস্কার মুক্ত জীবন যাপন করা। আপনি যদি কুসংস্কার মুক্ত, পূর্ব ধারণা মুক্ত জীবন যাপন করতে পারেন, আপনার সুখ, শান্তি, কল্যাণ শতভাগ নিশ্চিত হয়ে যাবে। আপনি হয়ে যাবেন পৃথিবীর সবচাইতে প্রগতিশীল মানুষ, সুখী সুন্দর মানুষ। আমরা সবাই জানি আমাদের জীবন গল্পময়। প্রতিটি মানুষের জীবন একটা উপন্যাস। প্রতিটি দিনের ঘটনা, প্রতি মুহূর্তের ঘটনা এক একটি ছোট গল্প। এই ছোট গল্প মিলে হয় একটি মহা উপাখ্যান, যার নাম হলো জীবন। এই উপাখ্যানের ভিতর যেসব ঘটনা আমাদের জীবনের সঙ্গে সম্পর্কিত না, অন্যের দ্বারা আমরা পরিচিত হই, সেই সব গল্পের অনেক সময় তথ্য উপাত্ত থাকে না, উপযুক্ত প্রমাণ থাকে না। সেই প্রমাণহীন গল্পগুলোকে আমরা সত্য মনে করে, সেই তথ্যপাত্রহীন গল্পগুলোকে সত্য মনে করে আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করি। ফলত আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হই, আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়, আমাদের সমাজ ক্ষতিগ্রস্ত হয়। ব্যক্তিগত পর্যায়েও আমাদের জীবন কিন্তু অনুমান নির্ভর, কল্পনা নির্ভর। কল্পনা করে অনেক সময় আমরা সত্যকে মিথ্যা, ভালো মানুষকে খারাপ মানুষ, খারাপ মতবাদকে ভালো মতবাদ এবং অনেক রকম ভুল সিদ্ধান্ত নিই। ফলত আমরা মন্দ মানুষকে অনেক সময় ভালো মানুষ মনে করে যদি বিজনেস করি, সম্পর্ক করি, তখন আমরা কিন্তু পদে পদে ক্ষতিগ্রস্ত হই। যেমন আমার সঙ্গে একজন মানুষের দেখা হলো, সে আমার সম্পর্কে পুরোপুরি জানে না, আমি ভালো মানুষ কি মন্দ মানুষ জানে না, শুধু শুনলো আমি বাংলাদেশ থেকে জাপানে এসেছি। ধরার সঙ্গে সঙ্গে সে ধরে নিল আমি কামলা শ্রেণীর মানুষ, টাকার জন্য জাপানে আইছি এবং আমি মন্দ মানুষ। আমাকে সেই জাপানি কোনো রকম যত্ন করল না, আমাকে অবহেলা করলো, অথচ আমি ইউনিভার্সিটির শিক্ষক। যেমন মনে করেন আমরা যত্রতত্র অন্য ধর্মের মানুষকে মনে করি সে ভুল পথের অনুসারী, সে মিথ্যা বিশ্বাসের অনুসারী, সে স্বর্গে যাবে না, সে নরকে যাবে। যেমন মনে করেন এক সময় পাকিস্তান আমলে বিশেষ করে হিন্দু দেখলেই পাকিস্তানিরা ভাবত এ তো কাফের, এ তো অবিশ্বাসী, এ তো বিধর্মী। এবং এখন ইন্টারনেটে এই যে ফিলিস্তিনি যুদ্ধ নিয়ে যে ঘটনা ঘটছে, ইহুদিরা মুসলমান দেখলেই এক ধরনের ঘৃণা এবং ক্ষোভ প্রকাশ করে এবং মুসলিমরাও উল্টোটা করে। কোনো ধর্ম বা কোনো গোত্র বা কোনো ব্যক্তিকে আমরা যদি উপযুক্ত তথ্য উপাত্ত ছাড়াই সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং তার সঙ্গে অনুমানের উপর ভিত্তি করে, কল্পনার উপর ভিত্তি করে এবং বিচ্ছিন্ন ঘটনার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়ে নিই, তাহলে কিন্তু সেই সিদ্ধান্তটা সঠিক সুন্দর হবে না। যদি আমরা মন্দ মানুষকে, মন্দ মতবাদকে, মন্দ জিনিসকে ভালোভাবে আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করি, তাহলে কিন্তু আমাদের জীবন কষ্টময় হবে। ব্যক্তিগত পর্যায়ে মানুষের অভিজ্ঞতার কারণে, তথ্যের কারণে, জ্ঞানের সীমাবদ্ধতার কারণে মানুষ কিন্তু যত্রতত্র prejudice-এর শিকার হয়। সবচেয়ে বড় যে কথাটা হলো, আমাদের জীবনকে prejudice, পূর্ব ধারণা মুক্ত রাখতে হবে। আমরা অবশ্যই সংস্কৃতিতে বিশ্বাস করব, আমরা অবশ্যই ধর্মে বিশ্বাস করব, আমরা অবশ্যই আমাদের আচারগুলিতে বিশ্বাস করব, কিন্তু যেই সব জিনিস ক্ষতিকর, নিজের জন্য ক্ষতিকর, অন্যের জন্য ক্ষতিকর, এবং যেসব জিনিস তথ্য উপাত্ত নেই এবং শুধুমাত্র হিউমারাস, সেগুলো আমরা যথাসম্ভব পরিহার করে চলব। যেমন এই সাদো আইল্যান্ডের অনিদায়িক রাক্ষসের নৃত্য, রাক্ষসের নৃত্য সবাই এনজয় করে, সবার এটার শিক্ষামূলক দিকটা নেয়, কিন্তু রাক্ষস বলতে আসলে এই সাদো আইল্যান্ডে নেই, কখনো ছিল না, এখনো নেই, থাকবেও না। কিন্তু প্রতিটা ঘরে ঘরে রাক্ষসে বিশ্বাস করে এবং রাক্ষসের নাচ দিয়ে এক ধরনের প্রার্থনা, পূর্ব প্রার্থনা, আমরা যেরকম সূরা পড়ে কোনো কাজ শুরু করি বা কোনো ঘর বাড়ি বানাই বা কোনো উৎসব শুরু করি, ঠিক তেমনটা করে সাদো দ্বীপের মানুষেরা। এই যে অনিদায়িক, সেই অনিদায়িককে যদি গল্পকে সত্য মনে করে মানুষ, কোনো মানুষ যদি নিজের জীবনকে, নিজের পরিবারকে, নিজের সমাজকে ক্ষতিগ্রস্ত করে, তাহলে কিন্তু সেটা মহা অন্যায় হবে এবং ভুল সিদ্ধান্ত হবে। যেমনটা আসলে এক সময় ভারতবর্ষে, আপনারা সবাই জানেন, ভারতবর্ষে প্রাচীন যত মন্দিরগুলি যান, সেখানে দেখবেন একটা জায়গা রয়েছে, খুব নিষিদ্ধ জায়গা, সেটা হলো নরবলি জায়গা। মানুষকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দেবতার কাছে বলি দেওয়া হতো। জাপানেও এক সময় মানে কুমারী নারীদেরকে সাগরে ফেলে দেওয়া হতো যাতে সাগরের দেবতা খুশি হয়। এবং মনে করেন যে আরেকটা এই কিছুদিন আগেও প্রায় 100-150 বছর আগেও ভারতবর্ষে ছিল, সেটা হলো সতীদাহ প্রথা। স্বামী, বুড়ো স্বামী যদি মারা যেত তাহলে সে তার সঙ্গে সঙ্গে কিন্তু নারীকেও শ্মশানে দেওয়া হতো। অমুক হুজুরে টাচ করলে ক্যান্সার ভালো হয়ে যায়, অমুক কূপের পানি খেলে ডায়রিয়া ভালো হয়ে যায়। তো এরকম জিনে বিশ্বাস করা, ভূতে বিশ্বাস করা, অনেক সময় মানে অশরীরী জিনিসে বিশ্বাস করা, এটা অবশ্যই থাকতে পারে না থাকতে পারে সেটার বিষয় না। বিষয়টা হলো যে তথ্য উপাত্ত ছাড়া, উপযুক্ত প্রমাণ ছাড়া যদি আপনি কোনো কিছু বিশ্বাস করেন তাহলে কিন্তু চীনে কান নেওয়ার মতো হবে। চিলে কান নিয়েছে অথচ কান আপনার সঙ্গে, আপনি চিলের পিছিয়ে দৌড়াচ্ছেন, তাহলে যেমনটা হবে তেমনটা কিন্তু আপনার জীবন হতে পারে। আবার উল্টোটাও ঘটে, কিছু কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে। মনে করেন জ্বরে বক, বাংলাতে একটা প্রবাদই আছে, জ্বরে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। কোনো একটা ঘটনা অপ্রত্যাশিতভাবে ঘটে গেছে, বলে যে অমুক হুজুরে ফু দিয়েছে সেজন্য ভালো হয়ে গেছে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমি বলছি না যে মানুষকে শ্রদ্ধা করবেন না, গল্পে বিশ্বাস করবেন না, গল্পে বিশ্বাস করবেন, কিন্তু সেটা অবশ্যই আপনার জন্য এবং অন্যের জন্য ক্ষতিকর হবে না। শুধুমাত্র ইসলাম ধর্ম না, হিন্দু ধর্ম না, খ্রিস্ট ধর্ম না, পৃথিবীর সমস্ত ধর্মই গল্পের উপর ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে। পৌরাণিক গল্প, হিউমারাস গল্প, মিথোলজি, এসবকে আমি অবিশ্বাস করতে বলছি না, এগুলো শিক্ষামূলক, শিক্ষা অবশ্যই গ্রহণ করবেন, কিন্তু উপযুক্ত তথ্য প্রমাণ ছাড়া, সত্যতা ছাড়া গ্রহণ করবেন না। তাহলে কিন্তু আপনার জীবন, আপনার পরিবার, আপনার সমাজ কষ্টময় হবে। জিনিসটা খুবই মারাত্মক হয়ে যায় যখন prejudice সংস্কৃতিতে রূপান্তরিত হয়। শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে একেবারেই মানে অপরিবর্তনশীল রীতিতে পরিণত হয়, তখন কিন্তু মহাক্ষতি হয়। এই যে ধর্ম যদিও গল্পের উপর ভিত্তি করে গঠিত, কিন্তু ধর্মেরও কিন্তু একটা শক্তি রয়েছে, যে শক্তিটা মানুষকে উল্লাসিত করে, উপকৃত করে, অনুপ্রাণিত করে। যে মনে করেন যে আমেরিকা আজকে উন্নত হয়েছে খ্রিস্টান দেশ হওয়ার পরেও, কারণ তারা খ্রিস্টোলজি গ্রহণ করেছে, সমস্ত ধর্ম গ্রহণ করেছে। পৃথিবীর প্রায় 5000 ধর্ম আমেরিকাতে রয়েছে, কিন্তু তারা গল্প হিসেবে নেয় নাই, তথ্য উপাত্তকে নিয়েছে। যদি আপনি ফ্যাক্ট বেস জীবনযাপন করেন, not story base, তাহলে কিন্তু আমরা আমেরিকানদের মতো মুক্তমনা, আমেরিকাদের মতো স্বাধীন, আমেরিকাদের মতো প্রগতিশীল মানুষও আমাদের দেশও এগিয়ে যাবে। সুতরাং আমাদেরকে অবশ্যই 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 prejudice ফ্রি জীবনযাপন করতে হবে। না হলে আমরা মন্দ মানুষকে ভালো মানুষ, ভালো মানুষকে মন্দ মানুষ, ভালো মতবাদকে খারাপ মতবাদ, খারাপ মতবাদকে ভালো মতবাদ, এবং এমনভাবে সমস্ত কিছুই আমরা গ্রহণ করে কিন্তু নিজেও ক্ষতিগ্রস্ত হব, অন্য কেউ ক্ষতিগ্রস্ত করব। সুতরাং আমাদের জীবন হোক prejudice ফ্রি, কুসংস্কার ফ্রি এবং পূর্ব ধারণা মুক্ত।